আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় পৌনে একটা। হিরে বাপরে বাপ, এইমাত্র আমি রান্নাঘরে ঢুকলাম। এতক্ষণ খালা ছিল, রান্নাঘর পুরা খালার দখলে ছিল। তো যাই হোক, এই যে আজকে মাসের বাজার চলে আসছে, খালা গোছাতে গোছাতে মানে দেরি হয়ে গেছে অলরেডি। আর এখানে চলতেছে হলো বট ভাজি। বট সাধারণত আমরা মচমচে ভাজি খাই না, একটু এরকম কষানো কষানো পছন্দ করি। আর এখানে চলতেছে হলো চিকেন রান্না। আর হবে হলো আমার বড় ছেলের জন্য ডাল ভর্তা, কারণ আমার বড় ছেলে বট ভাজি তারপর চিকেন রান্না এগুলো কোনো কিছু আমার বড় ছেলে খাবে না, তার জন্য হলো ডাল ভর্তা আর ডিম ভাজি। এই হলো আমার আজকের রান্না বান্নার অবস্থা। আর এদিকে আম্মা গেছে একটু হসপিটালে আব্বার সাথে। আব্বা মানে আম্মার একটা এক্স রে আছে সেটা করার জন্য, কিন্তু আব্বা মানে সেটা করে একা পাঠায় দিছে, এর জন্য আবার খালাকে পাঠাইলাম নিচে যে তাড়াতাড়ি আম্মাকে নিয়ে আসো। আম্মা তো একা ওই যে আমার বাসার সিঁড়ি মানে কি বলে সিঁড়ি বলে গেটের কাছে একটু বেশ ঢালু, মানে অসুস্থ মানুষ উঠতে একটু সমস্যায় মনে হয়, এর জন্য আবার খালাকে পাঠাইছি যে খালা একটু আম্মাকে নিয়ে আসো। এই যে এদিকে একটু অন্ধকার মনে হচ্ছে, লিফট তো চলে গেল নয়তলায়, এখনো মনে হয় আসে নাই। তো যাই হোক, এই হলো সমাচার। ছেলেরা গেছে পরীক্ষা দিতে, এখনো বাসায় ফেরে নাই। আমি না এই দরজার সামনে এই ম্যাটটা কালকে পেরে দিছি, সুন্দর হয়েছে না? সব জুতা নিয়ে একদম এই পর্যন্ত চলে আসে, যেটা আমার একদম পছন্দ না। এই জন্য ভাবলাম যে এই ম্যাটটা থাকলে মানুষ হয়তো ভাববে যে না জুতাগুলো এখানে রাখতে হবে। তাই যাই হোক, কত কিছু চিন্তা আমার, তাই না? আমার মাথার মধ্যে সব বাসা কেন্দ্রিক চিন্তা, বাসা কোনটা ভাল লাগবে কোনটা ভাল লাগবে না, এই হলো আমার অবস্থা। তো যাই হোক, এখনো আসে নাই, আম্মার জন্য ওয়েট করতেছি। আবার নিচে নামতেছে লিফট, তাহলে মনে হয় চলে আসবে। আর আমার সাহেবের আর আমার একটু মানে সিরাজগঞ্জ যাওয়ার কথা, তিনটা না চারটায় ট্রেন, ঠিক আমার খেয়াল নাই, তিনটা না সাড়ে তিনটায়। তো যাই হোক, সেটার জন্য মোটামুটি মানে প্রিপারেশন কিছু না, নিজের বাড়িতে যাওয়ার আবার প্রিপারেশন কিছু কিসের, মানে গোছ গাছ টুকটাক যেটুকু না হলেই না, জাস্ট একদিন দুদিনের জন্য একটু গোছায় নিলাম, নিয়ে অপেক্ষা করতেছে যে আম্মা আসুক। আড়াইটা পৌনে তিনটার দিকে বের হয়ে যাবে। যে লিফট আবার উঠতেছে, এটাতেই মনে হয় নিশ্চিত আম্মা আসতেছে। তো যাই হোক, আম্মা না এখন কোথাও পাঠায় ভালো লাগে না, কেমন যেন। আম্মার আজকে বাডেমে ডাক্তার দেখানোর কথা ছিল, বাডেমে আম্মাকে যে ডাক্তার দেখবে সে ডাক্তারের জ্বর আসছে, সে আসে নাই। মানে কি একটা ইয়া ব্যাপার না, মানে ডাক্তার রুগী ডাক্তার দেখাবে, ডাক্তারই আবার রুগী হয়ে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, আল্লাহ এটাতে যেন আম্মা আসে, সেভেনে যেন থেমে যায়। এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই তো থামছে, দেখা যাক আম্মা আসে নাকি। এই যে আম্মা, আমি ভিডিও করতেছি আর বলতেছি যে এই যে আম্মা হাসতে হাসতে চলে আসছে, তুমি যদি পড়ে যাও এর জন্য আমার খালা গেছে, বুঝছো? শিরিন খালা,
আমি যাচ্ছি দিয়ে যে হে বসে রয়েছে চারজন।
কে শিরিন খালা?
হ্যাঁ।
শিরিন খালা তুমি ধরা পড়ে গেছো, চার দোকানে ছিলা।
চা খাইছে শিরিন খালা। তো যাই হোক, আম্মাকে শিরিন খালা আগে নিয়ে আসলো। আম্মা এত দেরি করলা কেন?
বাসায় গেছি।
ও গেছিলা? আমি ভাবছি যে তোমার মনে হয় ইয়া হইতেছে, মানে কি যেন বলে এক্সরে মনে হইতেছে এই কারণে। তো যাই হোক, আম্মা চলে আসছে বাসায়। এখন শিরিন খালা খালা আমি কিন্তু তরকারি নাড়া টাড়া দেই নাই কিছু। তো যাই হোক, খালা রান্না বান্না গুছে বুঝে নে, আর আমি এই মুহূর্তে এখন আমি একটু গোছ গাছ করে রেডি হয়ে নিই। স্কুল থেকে মাহিন, আমি কিন্তু তোমাকে ছেড়ে আজকে চলে যাচ্ছি সিরাজগঞ্জ, এক মাস আসবো না।
কই? কি বলো?
হ্যাঁ এটাই ঠিক, এটাই ঠিক।
সত্যি কি কি?
বৃষ্টির নামতে ছিল দেখে সব কাপড় চোপড় তোমার ঘরে উঠাই দিছি, এখন আবার রোদ উঠছে। রোদ তোমার সাথে খুব শয়তান কি করে বুঝছো? তোমাকে ছেড়ে আমি যাচ্ছি এক মাসের মনে, তোমার সাথে আমার এক মাস দেখা হবে না, কারণ আমি তোমার সাথে
আমি যাই না, আমি যাই, আমি ভালো যাবো, পরীক্ষা শেষ অপেক্ষা করো।
না অপেক্ষা করা যাবে না, তোমার সাথে আমি রাগ করছি, তোমার অত্যাচারে চলে যাচ্ছি, তুমি ইদানিং কথা শুনতেছো না আমার, এই কারণে।
না,
ঠিক আছে, তুমি ভালো মতো থাকবা, নানির দেখভাল করবা, ঠিক আছে?
ওকে, নানিকে বলো পালা না যেতে।
নানি যদি কোনো নানি যদি কোনো কমপ্লেন করে তাহলে কিন্তু আরো আর এক মাস থাকবো, দুই মাস, দুই মাস আসবো না।
না,
ওকে?
ওকে।
এই যে আমরা দুজন বের হয়ে গেছি অনেক দিন পর, অনেক দিন পর। কতদিন পর হবে মিশাবো? এই দু মাস তো হবে নাকি? দুই মাসের মতো। তো যাই হোক, প্রচন্ড গরম। আমার এই ভদ্রলোক মানে গরমের টাইম ছাড়া, অড টাইম ছাড়া সে আমাকে নিয়ে বাইরে যাওয়ার সময়ই পায় না। এটা হলো তার চক্রান্ত। তো যাই হোক, চক্রান্তের মধ্যে চলে আসছে নিচতলা, এর জন্য শেষ করে ফেললো। এমবি টু মনে হলো পাঁচ বছর পর আমরা দুজন বসে আছি।
কোথায় বসে আছো?
কখন কোথায় বসে আছি সবাই একটু গেস করেন। হ্যাঁ, গরম আছে, তবে বাতাসও আছে, অন্যান্য দিনের মতো যে একদম খুব গরম তা না, মোটামুটি। না একটু হাই বলো। সে ঘুরতে খুব পছন্দ করে, ঘুরতে পছন্দ করি না হলো আমি, আমার কাছে একদম অসহ্য লাগে ঘুরতে। ছবি নেবো তারা।